সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। আমি আজকে তোমাদের মাঝে হাজির হয়েছি আমাদের ম্যানেজমেন্ট প্রথম পত্রের বেসিক ব্যাপার নিয়ে। ম্যানেজমেন্ট বলতে আমরা বুঝি হচ্ছে ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা। এই ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনার মধ্যে আমরা জানি ব্যবসা সংগঠনের মধ্যে অনেকগুলো আইন আছে। এই আইনগুলো আমাদের মনে থাকে না। আমরা চেষ্টা করছি এখানে সবগুলো আইন গুছিয়ে নিয়ে আসার জন্য যেন আপনাদের মনে থাকে। দেন আমি শুরু করি। দেখেন যে আমাদের অংশীদারি ব্যবসা প্রথম হচ্ছে আমাদের এক মালিকানা ব্যবসা। এক মালিকানা ব্যবসায়ের মনে রাখবেন যে কোনো আইন নেই, এক মালিকানা ব্যবসায়ের কোনো আইন নেই। সেকেন্ড হচ্ছে আমাদের অংশীদারি ব্যবসা। এই ব্যবসার কি আইন কত সালে? আইন হচ্ছে 1932 সাল। কয় সালের আইন? আইনটা হচ্ছে আমাদের 1932 সালের আইন। তারপরে হচ্ছে আমাদের সমবায় সমিতি। সমবায় সমিতির আইন হচ্ছে 2001 সাল। কত সালের আইন? 2001 সালের আইন। এরপর হচ্ছে আমাদের কোম্পানি ব্যবসা, যেটাকে আমরা যৌথ মূলধনী কোম্পানি বলে থাকি, কোম্পানি বা যৌথ মূলধনী কোম্পানি বা যৌথ মূলধনী সংগঠন বলে থাকি, সেটার আইন হচ্ছে কত সালে আমাদের? 1994 সাল। রাষ্ট্রীয় ব্যবসা বা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের আইন হচ্ছে কত? 1972 সাল। এরপরে ব্যাংকিং কোম্পানি আইন, কোম্পানি ভিন্ন, যখন একটা কোম্পানি ব্যাংক গঠন করবে তখন আইনটা ভিন্ন হবে, সে আইনটা হচ্ছে কত? 1991 সাল। শুধু কোম্পানি বললে 1994, ব্যাংকিং কোম্পানি বললে 1991। এরপর আর্থিক প্রতিষ্ঠান আইন, আর্থিক প্রতিষ্ঠান আইন বললে কত? 1993 সাল। আর্থিক প্রতিষ্ঠান আইন কত সালে? 1993 সাল। বাংলাদেশ ব্যাংক অধ্যাদেশ বা অর্ডিন্যান্স বলা হয় কত সালে এটা? 1972 সাল। এখানে এটা মনে রাখবেন, বাংলাদেশ ব্যাংক যদি বলা হয় যে প্রতিষ্ঠা হয় কত সালে, তখন হবে 1971 সালে 16 ডিসেম্বর। যদি বলা হয় যে অধ্যাদেশ বা অর্ডিন্যান্স কত সালে, তখন 1972 সাল। কারণ একটা দেশ স্বাধীন হওয়ার সঙ্গে সঙ্গে ওই দেশের সার্বভৌমত্ব এবং একটা কেন্দ্রীয় ব্যাংক নিয়ে গঠিত হয়। দেউলিয়া আইন, যেমন দেউলিয়া বা ব্যাংক্রাফট বলা হয়, দেউলিয়া বা ব্যাংক্রাফট, এটা আইন কত সালে? 1997 সালের আইন। চুক্তি আইন, যেটা আমরা জানি অংশীদারি ব্যবসায়ের মূল ভিত্তি কি? চুক্তি। এই চুক্তি আইন কত সালের? চুক্তি আইন হচ্ছে 1872 সাল। তারপর হস্তান্তরযোগ্য দলিল আইন, হস্তান্তরযোগ্য দলিল আইন, যেই দলিলগুলো দিয়ে বা যেগুলো দিয়ে আমরা কি হস্তান্তর করতে পারি বা বিনিময় করতে পারি, চেক, বিনিময় বিল, অঙ্গীকারপত্র, এগুলা। এই আইন কত সালে? 1881 সাল। কত সালে এটা? 1881 সাল। এরপরে মানি লন্ডারিং প্রতিরোধ আইন, অর্থ সংক্রান্ত অবৈধ লেনদেন, এই সংক্রান্ত আইনটা হচ্ছে কত সালে? 2012 সাল। তারপরে বিমা আইন, বিমা আইন বা বিমা কোম্পানি আইন কত সালে? 2010 সালের। বাংলাদেশের শ্রম আইন কত সালের? শ্রম আইন হচ্ছে 2006 সালের।
ক্ষতিপূরণ আইন হচ্ছে 1923 সালের। এখন দেখেন HSC 27 আপনারা উত্তেজিত বেশ আপনারা জানেন, তাহলে আপনারা সবাই কিন্তু আমরা জানি বাল্য বিবাহ মানে হচ্ছে কি 18 বছর নিচে বিবাহ করা, এটা বলবেন আপনারা। আচ্ছা, বাল্য বিবাহ নিরোধ আইন কত সালে, এটা একটু আপনারা অ্যান্সার করবেন কমেন্টে, এটা আপনারা অ্যান্সার করবেন, ঠিক আছে? তো HSC 27 আপনাদের অনেকে অনুরোধ আছে, অনেকের অনুরোধে দেখেন আপনাদের জন্য একটা কোর্স চালু হয়েছে, নতুন করে একটা কোর্স চালু হয়েছে, basic to advance course for HSC 27, আপনাদের জন্য যারা নতুন কলেজে ভর্তি হয়েছেন, কীভাবে পড়বেন, কীভাবে আপনারা দিক নির্দেশনা চাচ্ছেন, কীভাবে পড়লে আপনারা এখন থেকে ভালো রেজাল্ট করতে পারবেন, সেই জন্য আমরা একটা কোর্স নিয়ে আসছি, বেসিক টু অ্যাডভান্স কোর্স, ঠিক আছে? এই কোর্সের সাথে সবচেয়ে বড় হচ্ছে আপনাদের একটা বই ফ্রি পাবেন, একটা প্র্যাকটিস বুক ফ্রি পাবেন, ঠিক আছে? তাহলে আমাদের কমার্সের চারটা বিষয়ের উপর কোর্সটা আসে, হিসাব বিজ্ঞান, ফিন্যান্স, ম্যানেজমেন্ট আর মার্কেটিং। এই চারটা বিষয়ের উপর আমার কোর্সটা, কমার্সের যে মেইন চারটা সাবজেক্ট তার উপরে কোর্সটা দেখেন, কোর্স ফি ছিল 3000, যদি আপনারা বর্তমানে ভর্তি হন ডিসকাউন্টে কত? 2500 টাকা। ডিসকাউন্টে কত টাকা? 2500 টাকা। এবং কোর্স সংক্রান্ত ডিটেলস লেখা আছে স্লাইডের মধ্যে। যদি কেউ ভর্তি হতে চান আমাদের এই যে 01613888077 এখানে হোয়াটসঅ্যাপে টেক্সট করে ভর্তি হয়ে যাবেন, ঠিক আছে?